কিন্তু উনি হেলিকপ্টার চড়ে বেড়াচ্ছে, কিন্তু সমাজ নিয়ে কি করছে উনি? শুধু ওয়াজের নামই কি সমাজ নিয়ে কাজ করা? মুফতি আব্দুল কায়েম সাহেবের মতো আলেমকে ভণ্ড বলে, জানার মধ্যে এলেম আছে, তাহলে আমি কে? আমাকে ভণ্ড বলতেই পারে। আর মুফতি আব্দুল কায়েম সাহেবকে আমি মনে করি উনি আল্লাহর ওলি, উনি পীর।
A few moments later.
আমি আব্বাস সিদ্দিক ভাইজানের ভক্ত না, আমি আব্বাস সিদ্দিক ভাইজানের কাজের ভক্ত। আমি মুফতি আব্দুল কায়েম সাহেবের ভক্ত না, আমি মুফতি আব্দুল কায়েম সাহেবের কাজের ভক্ত। তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা হবে কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিওটা বানাচ্ছি আমি কিছুদিন আগে অনেক আলেমদেরকে নিয়ে আমি কথা বলেছিলাম। তো যে কথাগুলো আমি বলেছিলাম যে আমাদের বাংলার আলেমরা প্রচুর ঝামেলা করছে, আলেমরা এসে এনারা ওনাদের বিরুদ্ধে বলছে, ওনারা এনাদের বিরুদ্ধে বলছে, এই সমস্ত কথাবার্তাগুলো বলেছিলাম আগের ওই ভিডিওতে, ঠিক আছে? তো এখন আমি দেখছি যে ওই ভিডিওগুলোর কমেন্ট বক্সে ঠিক এইরকমই হচ্ছে, মানে আলেমরা যেরকম ঝামেলা করছিল, এনারা ওনাদের বিরুদ্ধে বলছিল, ওনারা ওনাদের বিরুদ্ধে বলছিল, ঠিক এরকমই হচ্ছে আমার কমেন্ট বক্সে। মানে একজন একজনের বিরুদ্ধে কথা বলছে, ঠিক আছে? কেউ মুফতি আব্দুল কায়েম সাহেবের ভক্ত, কেউ আব্বাস সিদ্দিক ভাইজানের ভক্ত, কেউ শাহনাজ মন্ডল ভাইজানের ভক্ত, মানে এক একজন এক একটা আলেমের ভক্ত। কিন্তু আমি তো কারোর বিরুদ্ধেও কথা বলি না, কারোর পক্ষেও কথা বলি না। আজকের ভিডিওটা আমি বানাচ্ছি যারা কমেন্টগুলো করেছে আলেমদেরকে উল্টোপাল্টা কমেন্ট করেছে, আমি দেখেছি। তোমার ভালো লাগে না বলে তাই বলে কি ওই আলেমটা কি খারাপ? মানে আমরা তো গন্ড মূর্খ, তো আমরা গন্ড মূর্খ হয়ে একজন আলেমের বিরুদ্ধে আমরা কথা কিভাবে বলছি? একটু কি ভয় লাগছে না তোমাদের? যে সমস্ত দিনের বড় বড় আলেম তাদের বিরুদ্ধে তোমরা কথা বলছো, তাদেরকে ভণ্ড বলছো। আমি তো কমেন্টগুলো পড়ে অবাক হয়ে গেছি। তো আজকের আমি ভিডিওটা বানাচ্ছি এই কারণেই যে যারা কমেন্টগুলো করেছে, কি কি কমেন্ট করেছে সেটাও তোমাদেরকে বলবো, আর ওই কমেন্টগুলো কেন করেছে সেই বিষয়ে আমি তাদেরকেও কিছু বলবো। তো যারা কমেন্ট করেছো তারাও ভিডিওগুলো দেখো, আর আজকের ভিডিওটা যারা প্রথম দেখছো, আগের ভিডিওগুলো যারা দেখোনি তোমাদেরকে বলবো এই জায়গায় দেখবে ওই ভিডিওগুলো আসবে। তো তোমরা এই ভিডিওটা দেখার আগে ওই ওই সমস্ত ভিডিওগুলো আগে দেখে আসো, তারপর এসে আমার এই ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি আগের ভিডিওতে কি বলেছি আর আজকের ভিডিওতে আমি কি বলতে চাইছি। ওকে, তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ তোমাদেরকে বলবো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা শেয়ার করো তোমাদের বন্ধুদের কাছে। আর আমি আজকের ভিডিওটা কেন বানাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো, ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে? সবকিছু তোমরা বুঝতে পারবে। চলো গাইজ আজকের ভিডিওতে আমি সবার প্রথম এই কথাটাই বলবো, আমাকে অনেকে এই কমেন্টটা করছে, প্রথমে আমাকে যারা কমেন্ট করেছে সেই বিষয়ে আমি প্রথমে তোমাদের সঙ্গে কিছু আলোচনা করি, তারপরে যে সমস্ত ভাইয়েরা আলেমদেরকে গালাগালি করেছে তাদেরকে পরে কিছু বলছি। আমাকে অনেকে বলেছে এই কথাটা যে আমি আলেমদেরকে নিয়ে কেন ভিডিও করছি, মানে বলতে চাইছে ওরা যে তুমি আগে যেরকম ভিডিও করতে সেরকম ভিডিওই করো, তুমি আলেমদের পেছনে কেন লাগছো? আমি কি কোনো আলেমদের পেছনে লেগেছি গাইজ? তোমরা বলো। আমি কোনো আলেমদের পেছনে লাগিনি। আর যদি তোমরা কেউ আমাকে এরকম বলো যে তুমি আলেমদেরকে নিয়ে ভিডিও করো না, তুমি আগে যেরকম ভিডিও বানাতে ওইরকমই বানাও, আমি তোমাদেরকে বলবো, যারা এই সমস্ত কথাগুলো বলছে তোমাদের কথা তোমরা বলতে পারো, কিন্তু আমি মনে করছি যে এই সময় আলেমদেরকে নিয়ে ভিডিও বানানো প্রচুর প্রয়োজন। কারণ আলেমরা হচ্ছে আমাদের সমাজের হিরো। বোঝানোর জন্য বলছি, ওনারা হচ্ছে ট্রেনের ইঞ্জিল আর আমরা হচ্ছে বগি। ওনারা যেদিকে যাবে আমরা সেদিকে যাব। সমাজে এই মুহূর্তে আলেমরা এসে যা কথাবার্তাগুলো বলছে, তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলে রেখেছি, ওগুলো দেখে নাও। ওই কারণে আমি ভাবছি যে এই মুহূর্তে ভিডিও আলেমদেরকে নিয়ে বানানো অনেক দরকার। কিছু কিছু লোক আছে অনেকে মানে বোঝে না, যে যেটা বলে সেটাই মেনে নেয়, অনেকে এরকম আছে, যেহেতু তারা আলেম, আর আলেম যেই যেই কথাটাই বলে সে সত্যি মনে করে, মনে করে এটাই কোরআন এটাই হাদিস, ঠিক আছে? ওই কারণে আমি ভাবছি যে এই মুহূর্তে আলেমদেরকে নিয়ে ভিডিও বানানোর অনেক দরকার। তোমরা কমেন্টে আমাকে গালাগালি করো, কি করবে আমার দেখার দরকার নেই। আমি মনে করছি ভিডিও বানানোর দরকার, তাই বানাচ্ছি, ঠিক আছে? এক আধজন আর খারাপ লাগতেই পারে, এটা স্বাভাবিক, লাগতেই পারে। আর যারা হক কথা বলে তাদেরকে একটু গালাগালি শুনতে হয়, তা আমিও শুনবো। মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের মতো বড় দিনের আলেম, তানাকে যদি ভণ্ড বলে, আমাকে ভণ্ড বলবে তো কি হয়েছে, কোনো অসুবিধা নেই তো। মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের মতো আলেমকে ভণ্ড বলে, জানার মধ্যে এলেম আছে, তাহলে আমি কে? আমাকে ভণ্ড বলতেই পারে। আর মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে আমি মনে করি উনি আল্লাহর ওলি, উনি পীর। তোমরা কে কি মনে করো আমার দেখার দরকার নেই। বর্তমানে বর্তমানে মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের মতো বড় আলেম আমি দেখিনি। তোমরা কি মনে করো আলেম কি সে যে ভীষণ সেলিব্রিটি, যার ওয়াজে ভীষণ ভিউ হয়, যিনি এক জায়গায় আসলে দশ পনেরো লাখ লোক জড়ো হয়ে যায়, এই কি বড় আলেম? আলেম তাকে বলে না, আলেম তাকে বলে যারা সমাজের নিয়ে ভাবে, যারা সমাজের কাজ করে, যারা সবসময় জনগণ নিয়ে ভাবে, যারা ওয়াজ করে তাদেরকেই শুধু আলেম বলা হয় না। আলেম তাদেরকেই বলে সবসময় তারা নিজের কথা ভাবে না, সবসময় তারা জনগণের কথা ভাবে, তারা নিজের থেকেও জনগণের কথাটা বেশি ভাবে, এদেরকেই আলেম বলে। আর আমি পুরোপুরি দেখেছি মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের মধ্যে এই চরিত্রটা। আর তোমরা তোমাদেরকে আরেকটা কথা বলি, কোন আলেমের মুখের কথার ফ্যান হয়ে কোনো লাভ নেই। ফ্যান হতে হয়, ভক্ত হতে হয় তাদের কাজের, তাদের মুখের কথাই নয়। আমি মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের ভক্ত না, আমি মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের কাজের ভক্ত। আমি আব্বাস সিদ্দিক ভাইজানের ভক্ত না, আমি আব্বাস সিদ্দিক ভাইজানের কাজের ভক্ত, ঠিক আছে? বর্তমানে মুফতি আব্দুল কাইয়ুম সাহেব মানে এত পরিমাণে ওনার মাদ্রাসা আছে আর এতটা মক্তব আছে, মানে সমাজের আমাদের মতো জনগণের শিক্ষা কিভাবে দেবে, ওনাদের চিন্তা ভাবনা সবসময় এইটা যে মানুষ, জনগণ কিভাবে এগিয়ে যাবে ইসলামের দিকে, এনাদের কি প্রকৃত আলেম বলা হয়, ঠিক আছে? আর মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের বর্তমানে আমি যেটা শুনেছি, বর্তমানে ওনাদের ওনাদের যা মাদ্রাসা আছে সংগঠনে, ওই মাদ্রাসায় টোটালে খরচা কিছু কম বেশি দুশো তিরিশ কোটি টাকা।
এখন এই কথাটা শুনে তোমরা বলবে যে ও কি নিজের গাঠির টাকায় খরচা করছে? না, জনগণের টাকায়, আমাদের টাকায় উনি এই মাদ্রাসাগুলো চালাচ্ছে। দুশো তিরিশ কোটি টাকা খরচা করছে জনগণের টাকা। আচ্ছা ভাই, জনগণের টাকায় যদি তুমি করতে পারো, তুমি একটা করে দেখাও তো। দুশো কোটি টাকা খরচা করা, কালেকশন করা কি মনে করছো তুমি খুবই সহজ ব্যাপার? জনগণের টাকায়, কিন্তু টেনশনটা তো নিতে হচ্ছে ওনাকে। দুশো কোটি প্লাস খরচা হয়, এনাদের কি আলেম বলা হয়? কে মুফতি আব্দুল কায়েম সাহেবকে ভণ্ড বললো, কে আমাকে ভণ্ড বললো? আর আমাকে ভণ্ড বলতে কতক্ষণ, অবশ্যই বলতে পারো, বলো, কোনো ব্যাপার না। কে মুফতি আব্দুল কায়েম সাহেবকে ভণ্ড বললো, কে আব্বাস সিদ্দিক ভাইজানকে ভণ্ড বললো, তাতে তানাদের কিচ্ছু এসে যায় না। আমাদের নবী, বিশ্ব নবী, তানাকেও গালাগালি খেতে হয়েছে, তানাকেও মার খেতে হয়েছে ইসলামকে প্রচার করার জন্য। আর নবিয়ানা কাজ যারাই করবে, নবিয়ানা কাজ যারাই করবে, তাদেরকে গাল খেতে হবে, মার খেতে হবে, সবকিছু খেতে হবে, তাদেরকে খারাপ হতে হবে। তাই ওনাদেরকে তোমরা খারাপ বলছো ভেবে চিন্তা করে, অনেক গবেষণা করে তারপরে বলো। প্রত্যেক আলেমদেরকে এইভাবে উল্টোপাল্টা তোমরা ভণ্ড বলো না। মুফতি আব্দুল কায়েম সাহেবের বিষয় আগে জানো। বিচার করতে গেলে একতরফা শুনতে গেলে হয় না, দুই তরফা শুনতে হয়। আমি বিচারক, আমি যদি বিচার করি, মনে করো দুজনা ভুল করেছে, আমি কি একজনের কথা শুনে বিচার করতে পারবো? দুজনার কথাই আমাকে শুনতে হবে, তবে আমি বিচার করতে পারবো। আর তোমরা একজনের কথা শুনে মুফতি আব্দুল কায়েম সাহেবকে ভণ্ড বলে দিচ্ছ। আরে ভাই, মুফতি আব্দুল কায়েম সাহেবের কাজটা তোরা আগে দেখ, তারপর ওকে ভণ্ড বল, তখন আমি মেনে নেব। মুফতি আব্দুল কায়েম সাহেবের কি কাজ করছে ওরা, ওনারা কি কাজ করছেন সেটা আগে দেখ, তারপরে উল্টো পাল্টা বল। গাইজ, আমি আরেকটা কথা বলতে চাই। কিছু লোক এরকম কমেন্ট করেছে, মিজানুর রহমান আজহারি এনাকে নিয়ে ভিডিও করো। আমি মিজানুর রহমানের কিন্তু ভক্ত না, ঠিক আছে? আমি সাফ সাফ কথা বলছি, মানে মিথ্যে কথা বলে তো কোনো লাভ নেই। মিজানুর রহমানের আমার ভালো লাগে না। আমি তাদের ভক্ত, আগেই বললাম, আগের ক্লিপেই বললাম, আমি তাদের ভক্ত যারা সমাজের কাজ করে, যারা সমাজ নিয়ে ভাবে। মানুষের কথার ফ্যান হয়ে ভক্ত হয়ে কোনো লাভ নেই, তাদের কাজের ভক্ত হও। মিজানুর রহমান ভীষণ সেলিব্রিটি, ভীষণ শিক্ষিত, শিক্ষিতর ফ্যান হয়ে কোনো লাভ নেই ভাই। মিজানুর রহমান ভীষণ ফেমাস, মানে যেখানেই যায় দশ লাখ পনেরো লাখ লোক আসে যায়। তাই বলে কি, মানে আমাদের কাছে, আমাদের মতো সাধারণ মানুষের কাছে এখন বর্তমানে হয়ে গেছে কি জানো গাইজ, যে যত সেলিব্রিটি সে তত বড় আলেম, আমরা মনে করি এটা। না ভাই, মানুষের কাছে ফেমাস হয়ে কোনো লাভ নেই ভাই। আমি যদি একটা কথা বলি, সেই কথাটা কতটা ভালো হয়েছে এটা আল্লাহ বিচার করবে, মানুষ নয়। হাজার হাজার মানুষ ওই কথাটা ভালো বলছে, তাই বলে কথাটা ভালো হয়ে যাবে না। আর আরেকটা কথা বলি, কেউ যদি একটা কথা বলে আর সেই কথাটাই যদি মূর্খরা জিন্দাবাদ দেয়, মূর্খরা যদি খুশি হয়ে যায় ওই কথাটাই, তাহলে বুঝে নিও ওই লোকটা মূর্খের মতন কথা বলেছে, তাই মূর্খরা খুশি হয়েছে। আর যদি ওই লোকটার কথায় মূর্খদের খারাপ লাগে, মূর্খরা রেগে যায়, তখন বুঝে নিও যে ওই লোকটাই প্রকৃত দামি কথা বলেছে, তাই সেই কারণেই মূর্খরা রেগে যাচ্ছে, মূর্খদের খারাপ লেগেছে।
তাই আমার কথা মূর্খদেরই খারাপ লাগবে, মূর্খরাই মনে করবে যে আমি ভুল বলছি। মিজানুর রহমান আজহারি ভীষণ সেলিব্রিটি, কিন্তু উনি সমাজের জন্য কি কাজ করেছে? জলসা মাহফিল করলেই সমাজের কাজ হয় না। মিজানুর রহমান আজহারি বর্তমানে যেরকম জায়গায় আছে, আমাদের বাংলার কোনো আলেম নেই। মানে আমাদের বাংলাদেশ বলো আর আমাদের ইন্ডিয়া যে সমস্ত বাংলার আলেম আছে, মিজানুর রহমান আজহারির মতন পজিশনে কেউ নেই। তাই আমি মনে করি মুফতি আব্দুল কাইয়ুম সাহেব যতটা কাজ করতে পারবে দিনের জন্য, ইসলামের জন্য, তার থেকে প্রচুর বেশি কাজ করতে পারবে যদি মিজানুর রহমান আজহারি মনে করে। কিন্তু উনি হেলিকপ্টার চড়ে বেড়াচ্ছে, কিন্তু সমাজ নিয়ে কি করছে উনি? শুধু ওয়াজের নামই কি সমাজ নিয়ে কাজ করা? না ভাই, আমি কিন্তু মিজানুর রহমান আজহারির বিরোধী কথা বলছি না, যারা মিজানুর রহমানের ফ্যান তাদেরকে আমি বলছি। মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে গালি দিচ্ছে আর মিজানুর রহমান আজহারিকে স্যালুট করছে, অথচ মিজানুর রহমান আজহারি জনগণ নিয়ে কোনো কাজ করছে না, আর মুফতি আব্দুল কাইয়ুম সাহেব জনগণ নিয়ে ভাবছে। মানে ওয়াজ তো করছে, দিনকে প্রচার তো করছে, মিজানুর রহমান দিনকে প্রচার করে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, ঠিক আছে। কিন্তু আমি বলতে চাইছি জনগণ নিয়ে উনি কি কাজ করছে। যেরকম মাদ্রাসা আছে, মক্তব আছে, শিক্ষা হচ্ছে সব থেকে বড় কাজ ইসলামের জন্য। কোরআনে প্রথম শব্দ এসছে ইকরা, পড়ো। তাই পড়াশুনোটা ওটা ইসলামের বড় সব থেকে কাজ আমি মনে করি। শুধু আমি নয়, এটা প্রকৃত যারা আলেম তারাই মনে করে যে শিক্ষা যদি পিছিয়ে যায় তাহলে ইসলামও পিছিয়ে যাবে, আর শিক্ষাকে যদি মানুষের ভিতরে ঢোকানো যায় তাহলে ইসলামও এগিয়ে যাবে। তাই মিজানুর রহমান আজহারির কথার ফ্যান হয়ে কোনো লাভ নেই ভাই, যারা দিনের কাজ করে তাদের ভক্ত হও। ওই জন্য আমি আব্বাস সিদ্দিক ভাইজানের ভক্ত, ওই জন্য আমি মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের ভক্ত, আর মিজানুর রহমান আজহারির ভক্ত আমি এই কারণেই নয়, কারণ উনি সমাজ নিয়ে কোনো কাজ করছেন। বুঝতে পেরেছো? কে আমাকে গালি দিল, কে আমাকে তারিফ করলো, কে আমাকে ভালো বললো, তাতে আমার কিচ্ছু এসে যায় না। তোমরা যার যা মনে আসে আমাদের আমাকে বলো, আমি কিচ্ছু বলবো না, আমি একটা কমেন্টেরও রিপ্লাই করবো না। তোমাদের যদি মনে হয় আমি ভুল বলেছি গালাগালি করো, যদি মনে হয় না ঠিক বলেছি কমেন্টে আমাকে বলো যে হ্যাঁ আমি ঠিক বলেছি, ঠিক আছে? তো গাইজ যাই হোক, আমি ভাবছিলাম যে আরো অনেক কিছুই বলবো, আরো অনেক কিছুই বলার আমার ছিল, কিন্তু আজকের এই ভিডিওটাই তিনটে কমেন্ট আমি তুলেছি। আগের ভিডিওটায় কমেন্ট তোলা হয়নি, তো আজকের ভিডিওটা আমি তিনটে কমেন্ট তুলেছি। তো আরো অনেক কিছু বলার ছিল, আমি বলতে পারলাম না, ভিডিওটা লং হয়ে যাচ্ছে অনেক। তো যাই হোক, যাদের আমার কথাটা ঠিক মনে হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আর যাদের ভুল মনে হয়েছে তারা আমাকে গালাগালি দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো কে কে কমেন্ট করেছে আর কি কি প্রশ্ন করেছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। গাইজ আজকের এই ভিডিওটায় আমি তিনটে কমেন্ট বেছে নিয়েছি, তিনটে ইন্টারেস্টিং কমেন্ট, ঠিক আছে? তো কমেন্টগুলো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, কে কি কমেন্ট করেছে আমি বলছি। আমি প্রথম যে ভাইটার কমেন্ট বেছে নিয়েছি সে ভাইটা কি লিখেছে বলছি। তোমার নামটা কে রেখেছে? Arjun নাম আমি কোনোদিন মুসলিমদের শুনি, তাই জিজ্ঞাসা করলাম ভাই, কিছু মনে করবে না যেন। না ভাই, আমি কিছু মনে করিনি, কারণ এই এই কমেন্টটা তুমি একা নয়, প্রচুর লোক করেছে এই কমেন্টটা।
আর আমি অনেকবার রিপ্লাইও দিয়েছি এটা নিয়ে, আমার নাম Arjun কেন আমি রেখেছি এটা নিয়ে প্রচুর ভিডিও করা আছে আমার। তবুও আর একবার আমি কমেন্ট যেহেতু তুলেছি আর একবারই আমি বলে দেবো, আমার রিয়েল নাম আসলে Arjun নয়। আমি আগে গানের ভিডিও করতাম, তো ওই সময় আমার নাম Arjun আমি রেখেছিলাম, কিন্তু পরবর্তীকালে যখন আমি ইসলামিক ভিডিওতে এসেছি তখন এই নামটা আমি চেঞ্জ করতে পারছি না এই কারণেই, কারণ আমার সমস্ত ভিডিওর হ্যাশট্যাগে আমি Arjun নাম রেখেছি, মানে প্রত্যেক ভিডিওর হ্যাশট্যাগে আমার নাম আছে Arjun. তো এখন যদি আমি নামটা আমার রিয়েল নাম লাগাই, আমার রিয়েল নাম হচ্ছে নসিব, তো এখন যদি আমার রিয়েল নামটা আমি লাগাই তাহলে আমার রিয়েল নাম কেউ সার্চ করবে না, কারণ আমাকে নসিব নামে কেউ চেনে না, সবাই আমাকে Arjun নামেই চেনে। তো ওই কারণে আমি নামটা রিয়েল নাম লাগাতে পারছি না, কারণ আমার রিয়েল নাম কেউ জানে না, আর যদিও এক একজন জানে, সে নসিব নামে যখনই সার্চ করবে আমার আগের ভিডিওগুলো তাদের কাছে আর যাবে না, যেহেতু ওই সমস্ত ভিডিওর হ্যাশট্যাগে Arjun লেখা, বুঝতে পেরেছো? ওই কারণে আমি চেঞ্জ করতে পারছি না। তো যাই হোক ভাই, আশা করছি তুমি উত্তরটা পেয়েছো। আর চলো আজকের ভিডিওটাই দুই নম্বরে যে ভাইটা কমেন্ট করেছে সেই কমেন্টটা এবার তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। গাইজ দ্বিতীয় কমেন্ট যেটা বেছে নিয়েছি আমি, সে লিখেছে, দাদা তোমার বউ কি গরুর মাংস খায়? <laughs> মিথ্যে কথা বলবো না গাইজ, আমার বউ এখনো পর্যন্ত গরুর মাংস খেয়েছে, খায়নি না, খেয়েছে, কিন্তু সেইভাবে না। আমাদের কাছে তো গরুর মাংস প্রিয়, কিন্তু ওর কাছে প্রিয় নয়। খায় কিন্তু ওর কাছে প্রিয় নয়, ঠিক আছে? আশা করছি ভাই তুমি উত্তরটা পেয়েছো। আর চলো গাইজ আজকের ভিডিওটায় লাস্ট কমেন্ট যে করেছে সেটা দেখে নেওয়া যাক। গাইজ আজকের ভিডিওটায় লাস্ট কমেন্ট যে ভাই করেছে, ভাই লিখেছে, ভাই আপনার কাছে আমাদের বাংলার সবচেয়ে কোন আলেমটা ভালো মনে হয়, যে কোনো একজনের নাম বলবেন। যে কোনো একজনের নাম যেহেতু ভাই বলতে বলেছে, যে কোনো একজনের নাম বলা তো সম্ভব না, তো আমি দুজনের নাম বলবো। আমার কাছে বাংলার সবচেয়ে বড় আলেম আমি এটা মনে করি, সবচেয়ে ভালো আলেম আমার কাছে মনে হয়। দেখো গাইজ, আমি ভালো বললেই যে সেই আলেমটাই ভালো এটা কিন্তু নয়, এটা আমার কথা আমি বলছি, আমার কাছে ভালো মনে হয় সেটা হচ্ছে মুফতি আব্দুল কাইয়ুম সাহেব আর আব্বাস সিদ্দিকী ভাইজান। আমার কাছে এই দুটো আলেমই সবচেয়ে ভালো মনে হয়। তুমি তো বলেছো যে কোনো একজনকে বেছে নিতে, তো যে কোনো একজনকে যদি বেছে নিতে হয় তাহলে আমি বলবো মুফতি আব্দুল কাইয়ুম সাহেব। আর এই কমেন্টটা কেউ খারাপভাবে নেবে না, ঠিক আছে? এটা আমার কাছে আমি বলেছি, আমার কাছে ভাইজানও প্রিয়, মুফতি আব্দুল কাইয়ুম সাহেবও প্রিয়, কিন্তু দুজনের মধ্যে যদি একজনকে বেছে নিতে হয় তাহলে আমি মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকেই বেছে নেব। আশা করছি ভাই তুমি উত্তরটা পেয়েছো। আর আজকের ভিডিওটা এটাই লাস্ট কমেন্ট ছিল, তো তিনজনেই তোমরা নিশ্চয়ই উত্তরগুলো পেয়ে গেছো। তো গাইজ যাই হোক, আজকের ভিডিওটা যারা পুরো দেখেছো নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওটা আমি কোন উদ্দেশ্যে বানিয়েছি। আর গাইজ আজকের ভিডিওটা আমি তিনটে কমেন্ট তুলবো বলেছিলাম, তো তিনটে কমেন্টে তুলে রিপ্লাই করে দিয়েছি। তো আশা করছি তোমরা তিনজনের উত্তরগুলো পেয়ে গেছো। আর যদি উত্তর না পাও তাহলে অবশ্যই তো আমাকে এই ভিডিওতে তোমরা আবার কমেন্ট করো, নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্ট তুলে রিপ্লাই করার চেষ্টা করবো। আজকে যে ভিডিওটা আমি বানিয়েছি, আমি কিন্তু কোনো আলেমের বিরুদ্ধে কথা বলিনি, আর আমি একটু রেগে গেছিলাম ভিডিওর মধ্যে, কারণ মিজানুর রহমান আজহারিকে আমি হয়তো উল্টোপাল্টা বলে ফেলেছি, এটা অনেকের খারাপ লাগতে পারে। মিজানুর রহমান আজহারিকে আমি যেভাবে কথা বলেছি এইভাবে কথা বলাটা আমার উচিত হয়নি, তো কেউ কিছু মনে করো না গাইজ। মিজানুর রহমান আজহারিকে কিন্তু আমি কিছুই বলিনি, মিজানুর রহমান আজহারির ফ্যান যারা তাদেরকে আমি বলেছি যে মিজানুর রহমান আজহারির ফ্যান হয়ে কী লাভ, যারা সমাজের কাজ করছে, যারা জনগণের কাজ করছে, যারা সবসময় এইটাই ভাবে যে সমাজ কিভাবে এগিয়ে যাবে, তাদের ফ্যান আমি হতে বলেছি, তাদেরকে সাহায্য করতে বলেছি। এটা আমি ভুল কিছু বলিনি, কিন্তু অনেকের খারাপ লাগতে পারে, ওই কারণে আমি অন্যায় স্বীকার করছি তোমাদের কাছে। তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। তো যাই হোক গাইজ, আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর তোমাদেরকে তো বলে দিলাম, আমার কথাবার্তারা যদি তোমাদের খারাপ লাগে অবশ্যই আমাকে গালাগালি করো, আমি কিছু মনে করবো না। আর যদি তোমাদের ভালো মনে হয় অবশ্যই তোমরা আমাকে ভালো কমেন্ট করো। আর চলো গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।